Good afternoon সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম। সত্যি বলতে তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে করতে এখন যেন একটা অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। একদিন যদি ভালোভাবে ব্লগ না দিই বা একটা কিছু শর্টস না দিই তাহলে মনে হয় কি যেন আমি মিস করে গেলাম। তো এই মনোভাব নিয়ে নতুন একটা ব্লগ আবারও শুরু করে দিলাম। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকেই শুরু করে দিই। সবার জন্য রবিবার দিনটা ছুটির দিন হলেও তবে আমাদের জন্য ছুটির দিন হচ্ছে সোমবার দিন। যেহেতু অভিষেকের অফিস ছুটি থাকে সোমবার দিন, তো সেজন্য ছুটির দিন হিসেবে আমরা সোমবার দিনটাকেই বেছে নিই। আসলে এই সোমবার দিনটা আমার খুব একটা ব্লগ করা হয়ে ওঠে না, কিন্তু আজ মনে হলো তোমাদের সাথে ছোট্ট করে একটা ব্লগ শেয়ার করি। আসলে আমরা কোথায় যাই, কেন যাই, কী জন্য যাই তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আজকে যেমন সোমবার, এই সোমবার দিন আমরা এখান ওখান ঘুরতে থাকি। যেমন দেখো না, আজ এসে গেছি একটি বাগান বা একটি গাছের দোকানে। তো এটা ওদের বাগান প্লাস গাছের দোকান। তো ওরা এখানে বিভিন্ন রকমের ফুল গাছ, বিভিন্ন রকমের পাতাবাহারি গাছ, সব রকমের গাছ কিন্তু ওরা লালন পালন করে থাকে, সাথে কিন্তু বিক্রিও করে। তাছাড়া এখানে মাটিরও কিন্তু অনেক রকমের জিনিসপত্র দেখলাম, তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে তোমাদের একবার এখানকার সুন্দর সুন্দর গাছগুলোকে একবার আমি দেখিয়ে দিই। এখানে তোমরা যত রকমের গাছগুলো দেখতে পাচ্ছ, এই সবকটা গাছই কিন্তু বলতে পারো ইনডোর গাছ বা ঘরের মধ্যে যে গাছগুলো আমরা রাখতে পারবো সেই সমস্ত টাইপের গাছগুলো। তোমাদেরকে একটু আগেই আমি দেখালাম যে লাল রঙের পাতাবাহারি যে গাছটা, সেই গাছটা আমার খুব পছন্দ হয়েছে। আর এখানে এসে অভিষেক আমাকে দেখাচ্ছে কোন গাছটা তোমার পছন্দ হয়েছে সেটা আমাকে একটু বলো। তো ওর প্রত্যেকটা গাছই পছন্দ হচ্ছে আর প্রত্যেকটাই বলছে নিয়ে যাব। কিন্তু যেহেতু বাড়ির মধ্যে খুব একটা ভালো বা হালকা রোদও আসে না, তো সেই জন্য একটু আমার চিন্তা হচ্ছিলো। তো সেই জন্য আমি ভাবছিলাম যে কোন গাছটা নিই। আর এখানে আমরা এসেছিলাম আসলে তুলসী পাতা গাছ বলে বা তুলসী গাছ যেটাকে বলা হয়, তো সেই গাছ নিতে এসেছিলাম। কিন্তু এখানে এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে ভাবলাম একবার দেখিয়ে দিই। এখানে দেখো কত রকমের হ্যাঙ্গিং টাইপের যে গাছগুলো হয়, মানে হ্যাঙ্গিং পাতাবাহারি গাছ, সেগুলোকেও কিন্তু রয়েছে। আর এখানে দেখো একটা ছোট্ট বোন ওখানে নিজের গাছগুলোর ব্যবস্থা করছে, ও ওই জায়গা থেকে ভেতর দিক থেকে গাছগুলো নিয়ে আসছে। তো আমি তা করতে করতে দেখতে পেলাম এরকম একটা লেবু গাছ, কত সুন্দর লেবু হয়ে গিয়েছে। এবার আমাদের যাওয়ার সময় হয়েই গিয়েছে। তা করতে করতে ভাবলাম তোমাদেরকে একবার মাটির জিনিসপত্রগুলোকেও একটু দেখিয়ে দিই। তো দেখো এখানে কত রকমের মাটির হাঁড়ি এবং এবং মাটির হাঁড়িগুলোর মধ্যেও না কল লাগানো আছে। চাইলেই তোমরা কিন্তু এখান থেকে মাটির জিনিস বা মাটির কলসি একবারে জল ওখান থেকে খেতে পারবে। আর এখানে আমরা একটুখানি বার্গেনিং করছিলাম, যেটাতে আমরা একদমই পারলাম না। তো দেখো এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে আর এটাই আমি নিয়েছি। তা করতে করতেই মনে হলো যে একটা পট নিয়ে নেওয়া দরকার, তো আমরা পটটাও নিয়ে নিয়েছি। এই দেখো আমরা বাড়ি চলে এসেছি এবং বাড়ি এসে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কোন পটটা আমরা নিয়েছি। তো দেখো এই যে ইয়েলো কালারের পটটা দেখতে পাচ্ছ, এই ইয়েলো কালারের পটটা কিন্তু আমরা ওখান থেকে কিনে নিয়েছি। দেখতে বেশ সুন্দর হয়েছে না? আমার এই পটটা ভারী পছন্দ হয়েছে। আসলে এই পটটা পিছনে একটা গল্প রয়েছে। যখন দোকানে গিয়েছিলাম, মানে ওই গাছের দোকানে গিয়েছিলাম, তখন ওখানে না যখন আমি পট নেব ঠিক করেছিলাম, তখন আমার ইচ্ছে ছিল একটা হোয়াইট কালারের পট কিনবো। কিন্তু তা করতে করতেই মানে একটা ভগবানের অশেষ কৃপা আমার মধ্যে, একটা মনের মধ্যে জিনিস চলে এলো যে আমাদের পুরো ফ্ল্যাটটা তো পুরো হোয়াইট। মানে আমি চিন্তা করতেই পারছিলাম না যে এটা কীভাবে আমার মাথার মধ্যে সেই মুহূর্তে এলো। এবং তখনই আমি ঠিক করলাম যে একটা হোয়াইট কালার ছেড়ে অন্য কোনো কালার দেখব। তা করতে করতেই না এই ইয়েলো কালারটা পেয়ে গেলাম। আর এই ইয়েলো কালার পটটা আমার এতটাই কালারটা সুন্দর লেগেছে, আর আমার এই ইয়েলো কালারটা দেখতে খুব ভালো লাগে এবং পছন্দের কালারও বলতে পারো। তো সেই জন্য আর চটজলদি এদিক ওদিক না করে এই একটা পিস যে টপটা ছিল বা পটটা ছিল আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি, আর বেশি বার্গেনিং করলাম না। তবে এই দোকানে গিয়ে বুঝতে পারলাম যে এই গাছেদের দোকানে খুব দাম, মানে যে পরিমাণে গাছের দাম হয় তার থেকে অনেকটাই বেশি। তো আমি এখানে এসে লক্ষ্য করলাম, মানে সাউথ আর নর্থ যদি কখনো ব্যাখ্যা করা যায়, কিছু একটু বলা যায়, তাহলে বলবো যে খুব একটা যে মানে এদিক ওদিক যে দামটা তা কিন্তু একদমই নয়, বরং একটু বেশিই হতে পারে কিন্তু কম নয়। তো যাই হোক, এখানে আমি অভিষেককে বসিয়ে দিয়েছি মাটি নিয়ে। তো ওকে বললাম যে তুমি একটু ব্যবস্থা করে দাও মাটিটা, না হলে না আমি করতে পারবো না। আর সত্যিই আমি করতে পারবো না, এর পিছনে কারণ হচ্ছে মাটিটা একদমই ভেজা রয়েছে। তার থেকেও বড় কথা, আমার একটু ভয় লাগে যদি মাটির মধ্যে যদি কেঁচো থাকে, আর আমার না খুব ওটাকে একটু ঘেনা লাগে। ঠাকুরের বানানো যে কোনো জিনিসই খুব সুন্দর হয়, কিন্তু ওই যে একটু না একটু ভয়ে কিছু না কিছু থেকেই থাকে। আমার আবার এই জিনিসে খুব ভয় লাগে। তো সেই জন্য আমি অভিষেককে বললাম যে তুমিই করে দাও। আর এমনিতেও ও গাছ টাছ লাগাতে খুব সুন্দর পারে, তো সেই জন্য আমি ওকেই বললাম যে তুমি একটু গাছটা করে দাও, এই গাছটাও লাগিয়ে দাও আর তুলসী গাছটাকেও লাগিয়ে দাও। আর ওখান থেকে দেখো চেয়ারের তল থেকে বসে বসে ও দেখছে, আর অভিষেকের গেঞ্জিটাও নিয়ে নিয়েছে, নিয়ে পরে ওখান থেকেই বসে বসে দেখছে যে কি করা হচ্ছে, নতুন গাছ এনেছে, আবার মাটি দিয়ে কিছু না কিছু ব্যবস্থা করছে। তো যাই হোক, আমি আর ও কথা বলতে বলতে আজকের এই ছোট্ট গাছটাকে আমরা লাগিয়ে দিচ্ছি। আর গাছটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। এই গাছ কাদের কাদের বাড়িতে রয়েছে সেটাও কিন্তু আমাকে জানিও।
আমাদের ছুটির দিনটা ঠিক এইভাবেই কেটে যায়। সারা সপ্তাহটা একদমই সময় পায় না। তার থেকেও বড় কথা, যত দিন যাচ্ছে তত মানুষের কাজের চাপ বেড়ে যায়। ঠিক তেমনই আমাদের লাইফেও ঠিক তাই। অভিষেকের অফিসের কাজের চাপ বাড়ছে, আর এদিক থেকে আমার তেমন এখন পর্যন্ত চাপ নেই, কিন্তু মাঝে মাঝে চাপটা একটু হয়েই পড়ে। তো যাই হোক, এইভাবেই আমরা পুরো সপ্তাহটাকে মিস করি এবং একটা ছুটির দিন আমি অপেক্ষা করে থাকি যে ও ঘরে থাকবে এবং ঘরে থেকে একসাথে দুজন মিলে কাজ করব। এমনিতেও সপ্তাহে মাঝে মাঝে আমরা সময় কাটাতেই থাকি, কিন্তু মানুষটা যখন একটু টায়ার্ড হয়ে পড়ে না, তখন খুব খারাপ লাগে যে ওকে আমি বলবো নিয়ে চলো একটুখানি ঘুরতে, কিন্তু এই সপ্তাহের এই দিনটাকে আমি একদমই হাত থেকে একদম হাতছাড়া করি না। তো যাই হোক, এখানে আমার কাজ হয়ে গিয়েছে। তো গাছের এই যে মাটি লেগে গেছে সেগুলোকেও একটু একটু করে আমি ক্লিন করে নিচ্ছি। টবটাকে যতবার দেখছি ততবার না নিজের মনটাকে খুব খুশি লাগছে যে আমি একটা অন্তত ভালো কাজ করেছি। এই ঘরে সব সাদা রং থেকে একটুখানি হলুদ রং আমি মিশিয়ে দিয়েছি। তো যাই হোক, গাছটাকে এখানে আমার ক্লিন করা হয়ে গেছে। এবার দেখছি একটু মাটিগুলো একটু বেশি লেগে আছে, তো তার জন্য একটুখানি আমি জল দিয়েও মুছে নেবো টবটাকে, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। যে কাদা কাদা মাটিটা লেগে গেছে সেটাও একবারে ক্লিন হয়ে যাবে। আজ সকাল থেকেই ইচ্ছে ছিল যে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করি আমাদের ছুটির দিনটা কেমনভাবে কাটে, কিন্তু সকাল থেকে তো আর হলো না, কেন কি ঘরের অনেকগুলোই কাজ ছিল, সেই কাজগুলো করতে করতে দুপুর হয়ে গিয়েছে। তবে এদিকে আমার এখনও পর্যন্ত স্নান হয়ে ওঠেনি, তো ভাবলাম এই কাজগুলো করেই নিই, কাদামাটির কাজগুলো, তারপর না হয় করব। এরপরেও অনেকগুলো কাজ ছিল, তো সেই কাজগুলোকে করে নিয়েছি, আর সেটা তোমাদেরকে দেখালাম না। তো এই গাছ টাছগুলো লাগিয়ে পরে চলে যাব কিন্তু স্নান করতে। তো স্নান টান সেরে এসে পরে তোমাদের সাথে একবারে আমি কথাবার্তা বলবো। তো দেখো এখানে কিন্তু অভিষেকের ওই গাছটা লাগানো হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই গাছটাকে আমি এখন কোথায় লাগাবো। গাছের দোকান থেকে আসতে আসতেই আমার মাথার মধ্যে একটা জিনিস চিন্তা হচ্ছিল যে আমি এই গাছটিকে কোথায় রাখবো। তা করতে করতেই আমার মাথার মধ্যে তখনই এলো যে এই গাছটিকে আমাদের এই ক্যাবিনেটটির ওপরে রাখবো। আসলে এর দেখো সাইডে সাইডে দুটি ঠাকুর রাখা রয়েছে, একজন হচ্ছে সাই বাবা, আরেকজন হচ্ছে শ্রীকৃষ্ণ এবং যশোদা মা। তো তার নিচে আমার ইচ্ছে ছিল একটা ফুল রাখবো, তো ফুল তো না হয় এখন হলো না, কিন্তু এই জায়গাটাতে হালকা খুব সুন্দর রোদ আসে, যেহেতু এটা ইনডোর গাছ তো তার জন্য হালকা রোদ এবং হালকা ছাওয়া দরকার। তো সেই জন্য এই জায়গাটা আমার মনে হলো একটা পারফেক্ট জায়গা। এবং ঠাকুরদের সামনে একটু একটু করে ফুল থাকবে, যেহেতু গাছের পাতাটা দেখো একটু লাল রয়েছে, তো সেই জন্য একটু ফুলের মতো কাজ করবে। ঠাকুরের সামনে একটু ফুল থাকলে না বেশ সুন্দর লাগে, তো সেই জন্যই কিন্তু এই গাছটিকে এই জায়গাতে রাখা। এবার দেখো গাছের পাতায় পাতায় একটু করে আমি জল ছিটিয়ে দিচ্ছি, দেখলাম ধুলো রয়েছে তো সেই জন্য আমি দিলাম। দাঁড়াও তোমাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিই। তবে গাছের মাটির মধ্যে একদম এখন জল দেওয়া যাবে না, কেন কি গাছটার যে মাটিটা রয়েছে একদম নরম, সেই কারণেই। তো দেখো গাছের পাতায় পাতায় আমি জল দিয়ে দিয়েছি।
এখন চলে এসেছি আমি কিচেনে। আর কিচেনে আসার আগে আমি বলি, দুপুরবেলার পর থেকে বা বিকেলবেলা কী হয়েছে তার কোনো আমি আপডেট দিইনি। আসলে আজ আমাদের ছুটির দিন, আর আমি বারবার করে আজ আমাদের এ কারণে বলছি কেন কি আমিও অপেক্ষা করে থাকি যে আবার সোমবার কবে আসবে, আবার সোমবার কবে আসবে, আবার ছুটির দিন কবে আসবে। যেরকম অভিষেক অপেক্ষা করে থাকে ঠিক তেমনই কিন্তু আমিও অপেক্ষা করে থাকি। সারা দুপুরটা আমরা আজকে বিকেলটা আমরা গল্প করে কাটিয়েছি যে আমাদের ইন ফিউচার কী হবে, কি করতে হবে, কি নেই আমাদের কাছে, সেটা আমাদেরকে তৈরি করতে হবে। তো সেই চিন্তা করতে করতে আমাদের সন্ধে হয়ে গিয়েছে। সন্ধে হলে কি হবে, তারপর তো আমাদেরকে ব্যবস্থা করতে হবে রাতের ডিনারের। তো দেখো রাতের ডিনারের জন্য আজকে আমি ঠিক করেছিলাম একটুখানি কাবলি চানা বানাবো, সাথে বানাবো নানপুরি। তো দেখো অনেকেই যারা আছো মনে করো কাবলি চানা কতটা হচ্ছে যে নরম করতে হবে সেটা হয়তো জানে না। তো দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চানাটাকে এরকম যখন চামচে করে ভাঙা হয়ে যাবে তখন বুঝে নেবে যে হ্যাঁ চানাটা তোমার সেদ্ধ হয়ে গেছে। মানে একবারে গোলানো যাবে না, আবার একবারে শক্ত থাকবে না, এমনটা করতে হবে যাতে চামচে করে তোমরা ভাঙতে পারো। তো দেখো এখানে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। অনেকক্ষণ আগেই আমি কিচেনে চলে এসেছিলাম। মশলাটাকে যেরকমভাবে তৈরি করতে হয় ঠিক সেরকমই তোমরা করে নেবে, কিন্তু এর মধ্যে এক্সট্রা কিছু দেবো যার মতো কিন্তু মানে দোকানের মতো করে বা কোনো বিয়ে বাড়ির মতো করে কীভাবে করতে হবে সেটাই তোমাদেরকে পেছনে আমি গল্পটাকে বলে দেবো যে কীভাবে বা এক্সট্রা কী দিলে ভালো লাগবে। তো দেখো মশলা তো সবাই জানে কীভাবে করতে হয় চানা মশলা, কিন্তু ওর ওপরে কি সিক্রেট মশলা দেবো সেটা তোমাদেরকে বলার জন্যই আমি এখন একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি কি কি দিচ্ছি। ছুটির দিনগুলোতে একটু ভালো মন্দ খাবার না খেলেই নয়, তো সেই জন্যই ঠিক করেছিলাম আজ একটু নানপুরি সাথে একটুখানি চানা মশলা বানাবো। তো যখন বানাচ্ছি তখন তোমাদের সিক্রেট মশলাটাকে একবারই শেয়ার করে দিই। তো দেখো এরকম একটা ডাবুনি নিয়েছি, যার মধ্যে কিন্তু যে সিক্রেট মশলাটা হয় সেটাই কিন্তু বানিয়ে নিলাম। তো দিয়েছিলাম বলতে মৌরি, জিরে, একটু ধনে, গোটা ধনে যাকে বলা হয়, মানে যা যাও নিজে সব কিন্তু গোটা গোটা হবে, আর গোলমরিচ, সাথে নিয়েছিলাম লং আর এলাচ। সব কটাকে ভালো করে একটুখানি ড্রাই রোস্ট করার পর একটুখানি আধ গুঁড়ো আধ গুঁড়ো টাইপের আমরা করে নেব। তো দেখো ওখানে দেখো আমি একটা হামাল দিস্তা বা একটা গুঁড়ো করার যে জিনিসটা হয় সেটা দিয়ে কিন্তু গুঁড়ো আমি করে নিয়েছি। আর তাছাড়াও কিন্তু দেখো ওই ডাবুর মধ্যেই বাটার নিয়ে নিয়েছি। এরপর যেটা দিলাম সেটা হচ্ছে আদা কুচি। আদা কুচিটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর যখন দেখব হ্যাঁ আদাটা হয়ে এসেছে তখন দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটাই কিন্তু মানে স্বাদটাকে আরও বাড়িয়ে দেবে। তো এই দুটো মশলাই তোমরা হচ্ছে চানা মশলার মধ্যে ইউজ করে দেখো, তোমাদেরকে আর বাইরে গিয়ে খেতে হবে না, আমি কথা দিচ্ছি তোমাদেরকে। তো দেখো এখানে আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটাকে দিয়ে দিই, তাহলেই আমাদের সিক্রেট মশলা আর সিক্রেট যে জিনিসগুলো হয় দোকানে গিয়ে তোমাদেরকে দেখতে হবে না দাদা একটু বলে দিন না সিক্রেট কোন জিনিসটা দিন দেন, তো সেটা আপনাকে আর বলতে হবে না, জিজ্ঞেস করতে হবে না তোমাদের, তো এখানেই আমি বলে দিলাম। আর সত্যি বলতে এটা দেখার পর আমার নিজেরও খুব মনের মধ্যে খুশি লাগছিল যে যাক, যেটা আমি চেয়েছিলাম সেটা কিন্তু একদম হয়েছে। এই দেখো এখানে আমার তৈরি হয়ে গিয়েছে চানা মশলাটা। তো এবার আমি যে তড়কাটা আছে সেই তড়কাটাকে কিন্তু এইভাবে আমি লাগিয়ে দেবো। তো একটুখানি চামচ বা হাতার সাহায্যে একটুখানি নিয়ে নেবে, ডাবুটার মধ্যে যেটুখানি লেগে আছে সেটাকেও কিন্তু আমরা ওয়েস্ট করব না, একদম পুরোপুরিভাবে আমরা নিয়ে নেব। আর সত্যি বলছি খেতে এতটাই দুর্দান্ত হবে যে তোমাদেরকে আর দোকানে গিয়ে খেতে হবে না বা কোনো জায়গায় গিয়ে খেতে হবে না, বিয়ে বাড়ি ফেল হয়ে যাবে। সত্যি বলছি আমি, অসাধারণ হয়েছিল। তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখো, নিজেরাই বলবে যে হ্যাঁ সত্যি দিদি এটা কিন্তু এরকমই হয়েছিল, পুরো দোকানের মতো। এইবার সব শেষে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা, আর যে সিক্রেট মশলাটা তৈরি করে রেখেছিলাম, ভেজে একটুখানি আধ গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এরপর আমি দিয়ে দেবো। তাহলেই হয়ে যাবে আমাদের চানা মশলা। আর যে সাথে নানপুরিগুলো বানিয়েছিলাম, ওহ দুর্দান্ত তৈরি হয়েছিল। আমি আর রেসিপিটা তোমাদের শেয়ার করলাম না, তোমরা যদি বলো তাহলে আমি অন্য কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দেব। অবশ্য তোমাদেরকে আমি দেখিয়ে দেব নানপুরিগুলো কত সুন্দর হয়েছিল, একদম জাল জাল দোকানের মতোই। তো চলো এবার আমি অভিষেকের জন্য প্লেটটাকে সাজিয়ে দিই, আর তোমাদেরকেও দেখিয়ে দিই আমি কত সুন্দর করে প্লেটটা আজকে সাজিয়ে দিয়েছিলাম ওকে। দেখো দিয়েছিলাম স্যালাড আর সাথে তরকারি আর মানে চানা মশলাটা, আর একটুখানি মিষ্টির কমি ছিল, তো তার জন্য একটুখানি জ্যাম দিয়ে দিয়েছিলাম। তো দেখো নান পুরিগুলো কি সুন্দর হয়েছে, তো গোল গোল একদম নরম নরম তুলতুলে হয়ে গিয়েছিল। তোমাদেরকে আমি দেখিয়ে দেবো, দাঁড়াও। তো চলো আজকে তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের আমাদের ছুটির দিনের ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে জানাতে ভুলবে না। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই আমাদের নানপুরিটা কেমন হয়েছে, কতটা সুন্দর দেখতে হয়েছে। তো চলো আর বেশি কথা না বলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।